হুজুরের মেলায় প্রথমের দিকে ঢুকেই আমি দেখলাম আকর্ষণীয় কিছু খাবারের জিনিস। এগুলা আমিও জানি না ঠিক কি, তো দেখে অনেকটা ভালো লাগলো, দেখতে অনেকটাও সুন্দর লাগতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে এগুলো কি, বললো যে মোরব্বা আর এগুলা চাল কুমড়ার বানানো, চিনি দিয়ে তৈরি করা, ঠিক আছে। তো তারপরে দেখলাম এখানেও জিনিসগুলো অনেকটা সুন্দর। এগুলা জিজ্ঞাসা করলাম যে সন্দেশ, আর এখানে রয়েছে ভাপা পিঠে। আর তারপরে চলে গেলাম আবার লাইন লাইন করে আছে এখানে সন্দেশ অনেকগুলো। তো যা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, আমি বললাম যে এগুলো কিসের সন্দেশ, কি দিয়ে বানানো? তো বলল যে এগুলো চালের গুঁড়া আর চিনি আর কিছু অরেঞ্জ ফ্লেভার অ্যাড করা আছে, ঠিক আছে। তো আমি প্রথমে আগে নিয়ে একটু খেয়েছি, তো মানে কোনো দিন খাইনি আমি, তো কেমন লাগলো প্রথমে, তারপরে খেতে খেতে ভিতরে অরেঞ্জ ফ্লেভারটা আছে, তো যাই হোক ভালোই লাগতেছিল। তারপরে তো খেয়ে নিলাম একটা কুল, ঠিক আছে। মেলায় এসে মানুষ কি খায় আর আমি কি খাচ্ছি, তো যাই হোক। আর সন্দেশটা আমি কোনোদিন খাইনি, তো আজকে ফার্স্ট খেলাম। তো দেখো মানে কি এমন দোকান আসেনি হুজুরের মেলাতে, সব দোকানই আসছে মোটামুটি। তো এখানে দেখ প্রথমে দেখালাম কিসের দোকান আসছে, তারপরে এখানে জুতোর দোকান। এই সব জুতোগুলো রয়েছে দেড়শো টাকা, ঠিক আছে। মানে বড় ছোট সাইজের যা আছে সব দেড়শো টাকার, কিন্তু জুতোগুলো আমার অনেকটা ভালো লেগেছে। আর এখানে তারপর চলে গেলাম আমি কাপড়ের দোকানে, ঠিক আছে। তো অন্নাগুলা মোটামুটি লেগেছিল ভালো। তারপর এই অন্নাগুলোও অনেকটা ভালো লাগে আর অনেকটা বড় হয় এই অন্নাগুলা, বেশ ভালোই লাগে। আর এখানে গেলাম এবার, এই অন্নাটা তোমাদের দেখাচ্ছি। এই অন্নাটা পর্দার মতো লাগতেছিল, হ্যাঁ, অনেকটাই ভালো লাগতেছিল, পর্দার জন্য একদম পারফেক্ট অন্নাটা। তারপরে চলে গেলাম এখানে আবার জুতোর দোকানে। এখানে বিভিন্ন রকমের জুতো রয়েছে, এক একটা জুতো এক একটা দাম, ঠিক আছে, সব দাম হিসেবে এখানে কোনো সেল নেই। আর এবার চলে আসলাম কানের দুলের কাছে। এখানে দেখো এই দুলটা আমার অনেকটা ভালো লেগেছে। আর এখানে যতগুলো দুল রয়েছে সবই সবেরই প্রাইস হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। তুমি বড় নাও ছোট নাও, যে কোনো দুল নিবে কুড়ি টাকা করে রুপিস, ঠিক আছে। তো আমি এবার একটা বুনুকে দিয়ে ক্যামেরা ধরাইলাম, ঠিক আছে, যে আমার সঙ্গে যেই বুনুগুলা ছিল ওই বুনুদের দিয়ে ক্যামেরাটা ধরালাম। তো এখান থেকে আমি দু জোড়া দুল নিয়েছি, এক জোড়া তো দেখালাম তোমাদের, আর এক জোড়া দেখাইনি। তো যাহাতো এটা মুসলিমদের মেলা, তো মুসলিমদের জিনিসই বেশি থাকবে। তো দেখো এখানে সব টুপি রয়েছে, তারপর ওদের হচ্ছে এই বই পড়ে না ওদের যেটা, ওটা এই এই এটার উপরে দিয়ে পড়ে, ঠিক আছে। তো আমি কাকুটা বলল, আমি দেখাইলাম জিনিসটা। আর আমি যাহাতো পিছন দিক দিয়ে মেলাটায় ঢুকেছিলাম, তো ওইদিকে আগে খাবারের দোকানগুলাই, তারপরে মেন যে মেলাটা তারপরে গেছি। তো এখানে সব খাবারের দোকান, জিলেপি থেকে বুন্দিয়া থেকে শুরু করে ঝুড়ি থেকে, তারপর এগরোল, মোমোস, বিরিয়ানি সব শুরু করে দেখো এই দোকানগুলো। তারপরে পার হয়ে গেলাম প্রজাপতিগুলা অনেকটা ভালো লেগেছে। আর এখানে কমলা লেবু, আর এই এগুলা গাড়িতে রাখলে অনেকটা ভালো লাগে এই সামনের পুতুলগুলা। তো এবার চলে গেলাম চাট পাপড়ি। দেখো দোকানটা অনেকটা সুন্দর করে সাজিয়েছে চাট পাপড়ির দোকানটা। আর এই ছোট ট্রাকগুলা আগে আমরা ছোটোবেলায় খেলতাম এই ট্রাকগুলা দিয়ে। আর এখানে একটা ঘটনা ঘটে গেছে, কারণ কিছুদিন আগে আমি ধূপগুড়িতে একটা দোকানে এই ব্যাগ সেম এরকম একটা ব্যাগের দাম জিজ্ঞাসা করছিলাম, আমার কাছে চেয়েছিল তিনশো টাকা। আর এখানে আমি কাকুটার কাছে জিজ্ঞাসা করলাম যে বললো, কাকুটা বললো একশো নব্বই টাকা। তাহলে দেখো ফারাকটা কোথায় রয়েছে। তারপর মেলায় যেগুলো সাধারণত আসে, কাপের দোকান, কাপ সেটের দোকান তো এখন থাকেই। আর এখানে দেখো এই জগগুলো আমার অনেকটা ভালো লাগে, কাচের জগগুলা। তারপর এখানে দিচ্ছে হরেক মাল, হরেক মাল দশ টাকা এখানে রয়েছে। আর তারপরে এখানে দেখো পানগুলো অনেক সুন্দর করে সাজানো রয়েছে, আর বিশেষ করে লাভ লাভ দিয়ে। আর এই দোকানগুলো থেকে আমার জিনিস নিতে অনেকটা ভালো লাগে, কারণ এগুলো আমি দাম জিজ্ঞাসা করলাম সবই দশ টাকা দশ টাকা করে, ঠিক আছে। তো আমি তিনটা জিনিস নিলাম, প্লেট একটা, আর একটা ঠাকুরের জন্য গ্লাস, আর একটা ধূপকাঠি রাখার। তারপরে চলে আসলাম এখানে একটা তোমাদের ব্যাগ দেখালাম। ব্যাগটা আমার মতো আমি যে ব্যাগটা নিয়েছি ওই একই রকম ব্যাগটা, ঠিক আছে। তারপরে মেলার শেষ প্রান্তে চলে আসলাম, মানে মাঝখানে মেলাটা এখনও ঢুকিনি। তো এখানে দেখলাম অনেক ছেলের ভিড়, তো এখানে গেলাম না, কি হাঁস খেলা, কিসের হাঁস খেলা আমিও জানি না। তো ওখানে ছেলেগুলো ছিল জন্য আর যাইনি, জুম করে দেখালাম তোমাদের। তো এবার শেষ প্রান্ত থেকে এবার যেদিকে আমার মেলা ঘোরা হয়নি ওই দিকটা এবার চলে যাচ্ছি, এক সাইডটা শেষ করে আর এক সাইডটা। তো এখানে চার পাপড়ি চাটের দোকানটায় দেখো অনেকটা সুন্দর করেছে, অনেকটা গ্লাস লাগিয়েছে, যার জন্য দোকানটা অনেকটা সুন্দর লাগছে। তো এখানে দেখো নাকরদোলা, ব্রেক ড্যান্স, আর সাথে রয়েছে আর একটা খেলা রয়েছে। এখানে কুড়ি টাকা করে টিকিট, এখানে যদি মানে লাগে তোমার কুড়ি টাকা করে টিকিট কাটতে হবে আগে। ওখানে লেখাই আছে ড্রেসিং টেবিল, তারপর কড়াই আছে, রিং বল আছে, পুতুল আছে, তারপর কাপড় রাখার ঝুড়ি আছে, অনেক কিছু পেয়ে যাবে এখানে, ঠিক আছে। তো এখানে দেখো জাস্ট অনেকটা ভিড়, এখানে সবাই টিকিট কাটতেছে, কুড়ি টাকা করে টিকিট। তো এখানে সবাই খেলতেছে। তো আর আমি এবার মানে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। তো এখন দেখো এই হাতের কাজগুলা অনেকটা সুন্দর লাগছে। আর এখানে আইসক্রিমের একটা মেশিন নিয়ে চলে আসছে, এখানে মেশিনে আইসক্রিম বানায় দিচ্ছে। আর এখানে প্রাইসগুলো উপরে লেখাও আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এটা।